আসসালামু আলাইকুম, এমবি গাজী মোটরসে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবসময় গাড়ি নিয়ে ভিডিও দিই, তো আজকে দেখেন দেশটা স্বাধীন হয়েছে তার একটা ভিডিও দিলাম। উৎসব জনতার যে ভিড়, তো সেই ভিড় নিয়ে আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করলাম। দেখেন আমি এখন আছি যাত্রাবাড়ি দোলাইপাড়, দোলাইপাড় চক্করের সামনে একবারে। তো দেখেন দোলাইপাড় চক্করে কি পরিমাণ উৎসুক জনতা, সবাই আজকে পাঁচই আগস্ট জানেন। তো দেখেন সবাই কি পরিমাণ মানুষ রাস্তায় আসছে, সবারই আশা দেশটা স্বাধীন হয়েছে, তো একটা নূতন একটা উল্লাস, যেটা আপনারা জানেন কেন আপনারা সেই উল্লাসটা পাচ্ছেন। তো দেখেন আমার পিছনে দেখেন ওই যে ধোঁয়া উঠতেছে, ওটা হলো যাত্রাবাড়ি। যাত্রাবাড়িতে থানায় আগুন দিছে হয়তো দুর্বৃত্তরা, যেটা মানুষের কাছে শুনলাম। তো যে কারণে ওদিকে মানুষজন তেমন একটা ভিড় জমায় না, কেন ওদিকে নাকি গোলাগুলিও হয়, সেই জন্য তো মানুষ বেশিরভাগই দোলাইপাড় চক্করে এদিকে। তো এদিকে মানুষ দেখেন কি পরিমাণ জনতা, ছোট খন্ড খন্ড মিছিল নিয়ে যাইতেছে যাত্রাবাড়ির দিকে। দেখেন কি পরিমাণ মানুষ, সবাই ফ্যামিলি নিয়ে পরে রাস্তায় আসছে, সবাই একটু আনন্দ করার জন্য। দেখেন কি অবস্থা দোলাইপাড়ে। যাত্রাবাড়ির দিকে আরও মানুষের চাপ বেশি, অতিরিক্ত মানুষ আছে, তো ওদিকে যাইতে পারতেছি না গোলাগুলির কারণে।